ভাই আল্লাহর হস্তে কিছু দেন, এই প্রতিবন্ধী আমার দুইটা হাত নাই, আপনার না দিলে খামু কি? আল্লাহ বাঁচাক বড় ভাই আপনার আল্লাহ। একটি ভাই 10টা টাকা দান করলে তো মনে হয় পূর্ণ করে দিই আল্লাহ।
ভাই রোদের ভিতরে কষ্ট করে বয়ে রয়েছে, কষ্ট হয় না ভাই?
হ্যাঁ মিয়া, আপনি লিখে দুইটা লেগে অফিস খুলে পাবো 500 টাকা লেগে আমার অফিসে।
2 টাকার ফকির, আবার হলে বড় কথা 500 টাকা হলে আবার অফিসে যাবো টাকা।
এ দুইটা যে কত বড় লেগে যাইতেছে, আমার মাসে অফিস ভাড়া 1 লাখ টাকা, আইন আমার অফিসে 500 টাকা লইয়া ফকিন্নি করে ফকিন্নি কোন আনতে দুইটা লইয়া আবার বড় বড় কথা কয়। আমি মাসে 1 লাখ টাকা দেই অফিস ভাড়া, তাও জানো না ওকে কি ইনকাম ভালো আছে আমার। দেন ভাই দেন, এই আপনি আমার ভাই দেন, আমি কাজ কাম করে খাইতে পারি না। বড় ভাই প্রতিবন্ধী আল্লাহ দিব। ও বড় ভাই 100 টাকা দিল, আল্লাহ তো মনে হয় পূর্ণ করে দিই আল্লাহ।
চাচা ম্যাচ আছে?
আ বাবা কি কইলে?
ম্যাচ।
সব মিয়া ম্যাচ নেবে সব এনে ফালতু মানি কত মিয়া।
চাচা আপনার কানে তো বিড়ি, আপনার তো ম্যাচ থাকা উচিত।
এই বেটা ম্যাচ।
ওরে বাপরে বাপ, এত টাকা!
ও ভাই দেন ভাই, আমার কষ্ট টাকা ভিক্ষা টাকা ভাই 2000 টাকা আছে না ভাই।
এ বেটা, তোর তো ম্যাচই নাই।
ভাই ভাই আমার কষ্ট টাকা ভাই, ভাই দেন ভাই,
তো তুই তো ফকির নি, তোর কাছে এত টাকা থাকে?
ভাই গরিবের টাকা না আল্লাহ চাইবো না ভাই।
যা বেটা, তোর কোন বাপ আছে? আয়া টাকাটা লয়ে যাই, যা।
ও ভাই দিয়ে দেন ভাই। আল্লাহ তুমি আমার ভাই ভিক্ষাটা কইরো আল্লাহ, তুই আমার টাকা নাহলে ভিক্ষা টাকা আল্লাহ, ভিক্ষা টাকা খাইয়া হজম না করতে আল্লাহ, ওর রাস্তার ফকির বানা দিও, ওর প্রতিবন্ধী বানা দিও আল্লাহ, আমার মতো তুমি রাস্তা নাই আল্লাহ, আল্লাহ তোমার ভিক্ষাটা কইরো আল্লাহ, কষ্ট টাকা।
বুঝলাম না বড় ভাই, একটা মুরগি পেয়েছিলাম সকাল দিয়ে পর্যন্ত পেরে কোনো দানা পানি পড়ে নাই।
মুরগি তো বেড়া দেখতে হইব, মুরগি তো মিলবই, একভাবে না একভাবে তো মিলবই।
কিরে ছোট ভাই, এখন পর্যন্ত তো একটা মুরগি টুরগি পাইলাম না, সন্দেহ হয়ে গেল গা।
আরে পাবো ভাই, কোনো টেনশন করেন না। ওইটা আবার ওটা পুরো সেই ভাব লইয়া দেখছো।
এই এদিকে আয়।
কি ছোট ভাই, কথাবার্তা দাইজবা এরকম কে? কথাটা তো ভাল লাগতাছে না।
ভিডিওটা ফানি হলো, ঘটনাগুলো বাস্তব। এরকম বাটপারি, চিটারি, ছিনতাইকারী জায়গায় জায়গায় ঘটে চলছে। আমরা দাঁড়িয়ে না থেকে দেখে এর প্রতিবাদ করি, কারণ মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।